বলা হয়েছে যিশাইয় 9 অধ্যায় 6 পদে, আর একটি বালক আমাদের জন্য জন্মিয়াছেন, একটি পুত্র আমাদেরকে দত্ত হয়েছে, আর তাহারই স্কন্ধের উপর কর্তৃত্ব ভার। অনেক সময় আছেন নিজেরাই ঘরের কর্তা, কিন্তু na anga কেউ কিন্তু এই ঘরের কর্তা না। কর্তা একজন, কর্তৃত্ব একজনের, সে হলো প্রভু যীশু খ্রিস্ট। Bichan সমস্ত কিছু, এবং din nai chakri nai poribar, anga ai bi·sa, কোনো কিছুই কিন্তু আমার না এই পৃথিবীতে। কারণ গীত সংহিতা 24 অধ্যায় লাগে, মানে পৃথিবীস্থ সমস্ত কিছু ঈশ্বরের, প্রভু যীশু খ্রিস্ট নেই। এবং anga নিজে যদি প্রভু যীশু খ্রিস্টের হয়, তাহলে anga ia bi·sako badike angi dabi dakno? তা আমাদের জাস্ট ঈশ্বর আমরা দয়া করে দিছে, লালন পালন করার দায়িত্ব পর্যন্ত। কিন্তু ei bi·sako anga baraija, ei bi·sako ei porjonto dal·dilja, angi jodi bi·sa de chonna, ei chonnani dal·dila, sa dal·dila. Anga অবশ্যই sale sale biko ro·dile dal·dilna man·ja. Ishwar, Prabhu Jisu Khristo বৃদ্ধি on·a. এই জন্য কর্তা bian. এবং na·ching যদি দেখি, বলা হয়েছে, কারণ একটি বালক আমাদের জন্য জন্মিয়াছে, একটি পুত্র আমাদেরকে দত্ত হইয়াছে, তাহারই স্কন্ধের উপর কর্তৃত্ব থাকিবে। তাহার নাম হইবে আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ। অনেক সময় na·ching Hindu-rangko